ভাবুন তো, পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষকে হত্যা করেছে কোন প্রাণী? সিংহ, হাঙর নাকি সাপ? ভুল, আসল খুনি হচ্ছে ছোট্ট এক মশা। কিন্তু কেন এই মশা আমাদেরই রক্ত খেতে চায়? আসলে শুধু স্ত্রী মশাই রক্ত খায়, পুরুষ মশা শুধু ফুলের মধু খেয়েই বেঁচে থাকে। কিন্তু স্ত্রী মশার ডিম তৈরি করতে রক্তের প্রোটিন দরকার হয়, আর সেই কারণেই সে মানুষকে কামড়ায়। কিন্তু প্রশ্ন হল, এত প্রাণী বাদ দিয়ে মানুষকেই কেন টার্গেট করে? মশা আসলে আকৃষ্ট হয় আমাদের শরীরের কার্বন ডাই অক্সাইড, ঘামের গন্ধ এবং শরীরের উষ্ণতা দ্বারা। আমরা নিঃশ্বাস ফেললেই মশারা বুঝে যায় কোথায় তাদের খাবার আছে। একটা মশার কামড় শুধু বিরক্তিকর নয়, এটা হতে পারে মারাত্মক, কারণ মশা বহন করে ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া, যা প্রতি বছর লাখ লাখ মানুষের প্রাণ কাড়ে। তাহলে বোঝা গেল, মশা আমাদের রক্ত খায় বেঁচে থাকার জন্য নয়, বরং তাদের সন্তানের জন্ম দিতে। বন্ধুরা, যদি মশা নিয়ে এই ভয়ের রহস্য জানতে মজা লাগে, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন বাজিয়ে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।